নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি বেগম সুফিয়া কামালের tomar se prem কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মৃত্তিকার ভণ্ড ভরি উচ্ছ্বসিত tomar se prem, তারে আমি ভরিয়া নিলেম আমার নয়ন ভরে, আমার হৃদয় ভরে, আর ভরে আমার দুকর। কি দুঃসহ সে আনন্দ, সেই প্রেম কি যে তীব্রতর। হিরণ্ময় জ্যোতি তার সরসম লেগে বিকাশে অন্তরপুরী, শম্পা সমবেগে উদ্ভাসিয়া চিত্তে মোর এনে দেয় বিত্তমণিময়। তাই তো ঐশ্বর্যময়ী আমি, মোর আনন্দ অক্ষয়। নিত্য নব নব রূপে আমারে তুষিতেই ধরা, প্রশস্তি দানিছে পুষ্পে সুগন্ধি মধুখরা। দিবসের সূর্যালোক নিশীথের প্রতি জামে জামে, প্রহরে প্রহরে তব প্রেমলিপি লয়ে লয়ে নামে। নিত্য শুনি নব নব বাণী, হৃদয় উদ্বেল হয় তাই রচি মোর প্রেমে প্রতিলিপি খানি। সিন্ধু তটিনীতে যার মেঘে মেঘে তপ্ত স্নিগ্ধ সিক্ত সমীরণ, নৃত্যকার প্রেমলিপি আনে ন্যায় করিয়া বহন। উৎকণ্ঠ অন্তর হয় অনুরাগী অনুঠার মতো, তাই তো রচিতে চাই নিত্য নবপ্রীতি আর প্রণয়ের বাণী শত শত। অন্তর আনন্দ ভরে হৃদয় মুখর করে, তাই আমি কুড়ায়ে নিলেম মর্তের মৃত্তিকার হতে, দিগন্ত বিথার হতে উচ্ছ্বসিত উদ্ভাসিত tomar se prem।